আমার এখানে ৪৫তম এক্সাম ব্যাচে স্টুডেন্ট ছিল, পরীক্ষা দিয়েছে, ভালো রেজাল্ট করতো। তো আমি হচ্ছে মিষ্টি বা ফুলের তোড়া লাইব্রেরিতে দেব সবার সামনে। এখানে একটু তার প্রস্তুতি সম্পর্কে, তারপর হচ্ছে কিভাবে ভাইবার অভিজ্ঞতা কিছুটা শেয়ার করুক এবং আপনারা কিভাবে প্রস্তুতি নেবেন সে বিষয়টা হচ্ছে মুখ্য বিষয়, এই সম্পর্কে একটু সাজেশন দিবেন।
আচ্ছা, রিটেন আপনারা তো সবাই 50-এর জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাই তো? আচ্ছা, আপনাদের জন্য আমার একটাই কথা, সেটা হচ্ছে আপনারা প্রিলিটা একটু ডিটেলসে প্রিপারেশনটা নেন। এটার কারণ হচ্ছে অনেকে দেখে যে দেখা যায় যে প্রিলিটা শুধুমাত্র প্রিলির জন্য প্রিপারেশন নেয়, খুব শর্টে, জাস্ট আমি ইনফরমেশনগুলো মনে রাখি এইভাবে নেয়। কিন্তু এতে প্রবলেম যেটা হয়, রিটেনে কিন্তু আপনাকে ডিটেলসে লিখতে হবে। আপনি সেটা বাংলা লিখেন, বাংলাদেশ, আন্তর্জাতিক আর বিজ্ঞান বা ইংরেজি যেটাই লিখেন, আপনাকে কিন্তু একটু ডিটেলসে লিখতে হয়। সো অনেকে দেখা গেছে শুধু ইনফরমেশন মুখস্থ করে প্রিলিতে এই কাজটা কইরেন না, একটু ডিটেলসে প্রিপারেশন গুলা নিবেন। আর রিটেনের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে বাসায় একটু লিখার প্র্যাকটিস করবেন। অনেকে রিটেন যেহেতু আমাদের আসলে অনেক নোটস বই বাজারে আছে, কোচিং থেকেও দেয়, আমরা কি করি নিজে থেকে কোনো কিছু লেখা ট্রাই করি না। আপনি যদি 47-এ রিটেন তো চলছে, গতকালকে বাংলাদেশের প্রশ্নটা অনেকে দেখছেন কিনা আমি জানি না, প্রশ্ন দেখছেন তো, মানে এগুলো আসলে ম্যাক্সিমামই আপনার কি মনে হয়, আপনি একটা পরামর্শ দেন, আপনি কি চান, এই টাইপের কথা এখন বলতেছে। ইভেন 46 অনেকটা এই টাইপের কোশ্চেন আসছে। 46-এর বাংলাদেশের যে কোশ্চেন আসছিল ওখানেও কিন্তু কোনো হচ্ছে ইনফরমেটিভ তেমন কোনো কোশ্চেন নেই, নিজের মতামত জানতে চাচ্ছে। আর আন্তর্জাতিক তো সবসময় এরকম, আন্তর্জাতিকের যে 60 মার্কস থেকে এখানে পুরোপুরি আপনি কি জানেন ওইটাই জানতে চায় তারা। সো আপনারা একটু লিখার প্র্যাকটিসটা করেন, আর প্রিলিতেও হচ্ছে একটু ডিটেলসে পড়ার চেষ্টা করবেন। আর ভাইবার ব্যাপারটা আসলে কমপ্লিটলি ডিফারেন্ট। আমি ভাইবার জন্য অনেক প্রিপারেশন নিছি, আমি রিটেন এবং প্রিলির থেকেও আমার মনে হয় আমি ভাইবা অনেক বেশি প্রিপারেশন নিছি, কিন্তু আমার ভাইবা এক্সপিরিয়েন্স খুবই ব্লান্ট, আমাকে কিছুই জিজ্ঞেস করে নাই। আসলেই ভাই আমি অনেক প্রিপারেশন নিয়ে গেছি। আমার যেহেতু ফার্স্ট চয়েস ছিল ফরেন অ্যাফেয়ার্স, আমি একদম মোটামুটি ইভেন কোন দেশে কখন কোথায় জেনোসাইড হয়েছে, বা এই যে আমাদের বাংলাদেশ এবং নেপালের মতো কোন দেশে কখন কোথায় এরকম গণ অভ্যুত্থান হয়েছে, একদম 1600 1700 1500 সাল থেকে আমি এগুলো পর্যন্ত পড়ে গেছি। আমাকে সাবজেক্টিভের দু একটা কোশ্চেন করছে, কনস্টিটিউশন থেকে দু একটা কোশ্চেন করছে, আচ্ছা ঠিক আছে আরফিন চলে যান, এরকম করে আমার 10 মিনিটের ভিতরে ছেড়ে দিছে। যাই হোক, আমি হয়তো নাম্বার বেশ ভালোই পেয়েছি, নাহলে আমার আসলে অ্যাডমিনে এরকম আসতো না। কিন্তু প্রিপারেশন দেখেন আমার যেরকম হয়েছে আপনাদেরও ভাইবা বোর্ড এরকম হবে এটা আশা করেন না। আমার সাথে অনেকে আছে ভাইবা বোর্ড খুবই হার্ড হয়েছে, 30 মিনিটস এর মতো সময় গেছে তাদেরকে ভাইবা বোর্ডে, মানে আমরা এটাকে যেটাকে বলে ভাইবা বোর্ডে গ্রিল করা, বুঝতে পারছেন, ওরকম করে।